তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব স্কয়ার ফুটের হিসাব কিভাবে করা হয়। প্রথমে আমরা দেখব এই এরিয়াটি, যেমন এই এরিয়াটির দৈর্ঘ্য আছে একশো ফুট এবং প্রস্থ আছে সত্তর ফুট। প্রথমে আমরা এই হিসাবটি দেখব। তারপর দেখব আমরা এই এরিয়াটির দৈর্ঘ্য আছে পঁচানব্বই ফুট নয় ইঞ্চি, প্রস্থ আছে পঁচিশ ফুট তিন ইঞ্চি। এই হিসাবটি দেখব আমরা কিভাবে করা হয়। তারপর আমরা দেখব একটি এরিয়া দৈর্ঘ্য একদিকে আছে একশো ফুট সাত ইঞ্চি এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে একশো দশ ফুট, প্রস্থ আছে একদিকে পঞ্চাশ ফুট এবং অন্যদিকে আছে বায়ান্ন ফুট এক ইঞ্চি। এই তিন ধরনের এরিয়ার স্কোয়ার ফুটের হিসাব নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো এরিয়া স্কোয়ার ফুট আপনারা নিজে নিজে বের করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব এই এরিয়াটি, যেমন এই এরিয়াটির দৈর্ঘ্য আছে একশো ফুট এবং প্রস্থ আছে সত্তর ফুট। তো স্কোয়ার ফুটের হিসাব বের করতে হলে আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে স্কোয়ার ফুট বেরিয়ে আসে। তো এরিয়াটির দৈর্ঘ্য আছে একশো ফুট আর প্রস্থ আছে সত্তর ফুট। এটা যদি আমরা গুণ করি তাহলে এই জমিনের স্কোয়ার ফুট বেরিয়ে আসবে। তো এটা যদি গুণ করি, গুণ করে হবে সাত হাজার স্কোয়ার ফুট। তো এই প্রথম হিসাবটি হচ্ছে একদম সহজ হিসাব। এখন আমরা এই যে এরিয়া আছে, এই এরিয়াটি দৈর্ঘ্য আছে পঁচানব্বই ফুট নয় ইঞ্চি আর প্রস্থ আছে পঁচিশ ফুট তিন ইঞ্চি। তো এইভাবে যদি ফুট এবং ইঞ্চিতে থাকে তাহলে হিসাব কীভাবে করা হয় আমরা দেখব। তো এখানে আছে ফুট এবং ইঞ্চি। তো প্রথমে আমরা কি করব, এই যে ইঞ্চি আছে এই ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। যেমন পঁচানব্বই ফুট নয় ইঞ্চি, এই নয় ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। তো এই নয় ইঞ্চিকে যদি ফুটে কনভার্ট করি তাহলে আমরা বারো দ্বারা নয়কে ভাগ করব, কারণ বারো ইঞ্চি সমান এক ফুট। তো বারো দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, ভাগ করে হবে দশমিক পঁচাত্তর। তো দৈর্ঘ্য পেলাম আমরা পঁচানব্বই দশমিক পঁচাত্তর, পঁচানব্বই দশমিক পঁচাত্তর। আর প্রস্থ দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ ফুট তিন ইঞ্চি। তো এই তিন ইঞ্চিকেও আমরা ফুটে কনভার্ট করব। তো বারো দ্বারা যদি আমরা তিনকে ভাগ করি তাহলে ইঞ্চি থেকে ফুটে কনভার্ট হয়ে যাবে। তো বারো যদি আমরা তিনকে ভাগ করি, ভাগ করে হবে দশমিক পঁচিশ। তো প্রস্থ পেলাম আমরা পঁচিশ দশমিক তিন ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা পঁচিশ। এখন যদি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করি তাহলে এই এরিয়াটির ক্ষেত্রফল বেরিয়ে আসবে। তো এটা যদি আমরা গুণ করি, গুণ করে হবে চব্বিশশো সতেরো দশমিক উনসত্তর স্কোয়ার ফুট।
এবার আমরা এই এরিয়াটির ক্ষেত্রফল বের করব, এখানে কত স্কয়ার ফুট এরিয়া আছে। তো এই এরিয়াটির দৈর্ঘ্য একদিকে আছে একশো ফুট সাত ইঞ্চি এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে একশো দশ ফুট এবং প্রস্থ আছে একদিকে পঞ্চাশ ফুট এবং অন্যদিকে প্রস্থ আছে বায়ান্ন ফুট এক ইঞ্চি। তো বন্ধুরা, এই এরিয়াটির দৈর্ঘ্য দুটি দেখতে পাচ্ছেন দুইটি মাপের এবং প্রস্থ দুইটি দেখতে পাচ্ছেন দুইটি মাপের। তো প্রথমে আমরা কি করব, এই জমিনের গড় একটি দৈর্ঘ্য বের করব এবং গড় একটি প্রস্থ বের করব। তো এর আগে এখানে দেখতে পাচ্ছেন ফুট এবং ইঞ্চি। তো ইঞ্চিগুলাকে আমরা ফুটে কনভার্ট করে নেব। তো একশো ফুট সাত ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা একশো দশমিক আটান্ন ফুট। এখানে আরেকটি প্রস্থ আছে বায়ান্ন ফুট এক ইঞ্চি, এটাকে আমরা ফুটে কনভার্ট করে পেলাম আমরা বায়ান্ন দশমিক শূন্য আট ফুট। এবার আমরা প্রথমে এই জমিনের গড় একটি দৈর্ঘ্য বের করব। তো দৈর্ঘ্য একদিকে পেলাম আমরা একশো দশমিক আটান্ন ফুট যোগ অন্যদিকে দৈর্ঘ্য আছে একশো দশ ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, যোগ করে হবে দুইশো দশ দশমিক আটান্ন ফুট। এটাকে যদি আমরা গড় একটি দৈর্ঘ্য বের করি তাহলে আমরা দুই দ্বারা ভাগ করব। তো দুই দ্বারা ভাগ করে হবে একশো পাঁচ দশমিক উনত্রিশ ফুট। এটা পেলাম আমরা এই এরিয়াটির গড় দৈর্ঘ্য। এবার আমরা এই এরিয়াটির গড় প্রস্থ বের করব। প্রস্থ একদিকে পেলাম আমরা পঞ্চাশ ফুট এবং অন্যদিকে প্রস্থ পেলাম আমরা বায়ান্ন দশমিক শূন্য আট ফুট, বায়ান্ন দশমিক শূন্য আট ফুট। এই দুটি প্রস্থ যদি আমরা যোগ করি, যোগ করে হবে একশো দুই দশমিক শূন্য আট ফুট। এটাকে যদি আমরা গড় প্রস্থ বের করি তাহলে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করে হবে একান্ন দশমিক শূন্য চার ফুট। এটা পেলাম আমরা এই এরিয়াটির গড় একটি প্রস্থ, গড় প্রস্থ। এবার আমরা দেখব এই এরিয়াটিতে কত স্কয়ার ফুট আছে। তো গড় দৈর্ঘ্য পেলাম আমরা একশো পাঁচ দশমিক উনত্রিশ ফুট পূরণ গড় প্রস্থ পেলাম আমরা একান্ন দশমিক শূন্য চার ফুট। গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর স্কয়ার ফুট। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম স্কয়ার ফুটের হিসাব কীভাবে করা হয়। বন্ধুরা, এই ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।